গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করি এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে। আমাদের যে ছেলে মেয়ে আছে, আমাদের সন্তানরা এক কথায় প্রত্যেকের ঘরের সন্তানই বাবার থেকে মায়ের সকল কিছুই কিন্তু সব থেকে বেশি অনুকরণ করে। তার কারণ একটা সন্তান মায়ের কাছে সব থেকে বেশি সময় থাকে, স্কুলে বা কত সময় থাকে। আমাদের সন্তানরা, আমাদের ছেলেমেয়েরা কিন্তু মায়ের কাছে সব থেকে বেশি সময় কাটায়, আর এই কারণেই মাকে সব থেকে বেশি অনুকরণ করে বাবার থেকে। সন্তানদের সামান্য কিছু হোক, খুবই সামান্য কিছু হোক, সাথে সাথে মায়ের কাছেই চলে আসে। সামান্য কিছুতে মায়ের আঁচলের তলায় এসেই লুকায়। প্রত্যেকটা ঘরের সন্তানই মাকেই শ্রেষ্ঠ এবং নিরাপদ আশ্রয় হিসাবেই মনে করে। মায়ের কাছে সন্তান এত বেশি থাকে যে মায়ের কথা, মায়ের আচরণ, আচার ব্যবহার এক কথায় সবটাই কিন্তু অনুকরণ করতে থাকে সন্তান। আমাদের সন্তানরা বাবাকে তখনই সম্মান করবে যখন দেখবে তার মা তার বাবাকে সম্মান করে। সেখান থেকেই কিন্তু বাচ্চা শিখবে। বাচ্চা তখনই বাবাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, বাবাকে ভালোবাসবে অনেক বেশি বেশি এবং বাবার কথা শুনবে, ফেলবে না। কখন জানে? যখন দেখবে মা বাবার সব কথা শোনে, একটি কথাও ফেলে না, সব কথা শুনে এবং মেনে চলে। বাচ্চারা তখনই বাবাকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, বাবাকে অনেক বেশি ফিল করবে, অনেক বেশি ভালোবাসতে থাকবে যখন দেখবে তাদের মা সবটুকু দিয়ে তার বাবাকে ভালোবাসে, তার সমস্ত ভালোবাসা তাদের বাবার জন্যে, তাদের পিতার জন্যে। আমাদের সন্তানেরা সামাজিকীকরণ থেকে শুরু করে সব কিছু আয়ত্ত করে মায়ের কাছ থেকে, মায়ের কাছ থেকে শিখে নেয়, চর্চা করে মায়ের কাছ থেকেই, রপ্ত করে মায়ের কাছ থেকেই। যখন আমরা দেখব একটি সন্তান বাবার কথা শুনছে না, বাবা মায়ের কোনো কথা শুনতে চায় না, অবাধ্য হয়ে চলতে চেষ্টা করে, তখন বুঝে নিতে হবে বাবা মায়ের মধ্যে সম্পর্ক আসলে সুন্দর না, সুসম্পর্ক তাদের মধ্যে আসলে নাই। সন্তানের মধ্যে এই যে উচ্ছৃঙ্খল স্বভাব এবং কথা না শোনার অভ্যাসটা আছে, যদি আমরা একটু খেয়াল করে দেখি তবে দেখব মা বাবার সাথে, অর্থাৎ সন্তানের মা বাবার সাথে সুসম্পর্ক নাই, একটু সমস্যা আছে সম্পর্কের মধ্যে। একটু মিলিয়ে দেখলেই বুঝতে পারবো হয় মায়ের সাথে বাবার সম্পর্ক ভালো না, অথবা বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো রাখে না, ভালো ব্যবহার দেয় না। যখন আমরা শুনি আমার বাচ্চা উচ্ছৃঙ্খল টাইপের, কথা শুনতে চায় না, কেন শুনতে চায় না, অনেকেই বলে কথা, অনেকের সাথে আমরা শেয়ার করি, কিন্তু এ কথা আমরা বলি না আমাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কটা আসলে কেমন, আদৌ সুসম্পর্ক আছে কিনা, এটা কিন্তু আমরা কারো কাছে শেয়ার করি না। যদি কোনো পরিবারের বাবা অনেক রাগী একটা মানুষ হয়, কিন্তু মা শান্ত, বাবার সবটাই মেনে নিয়ে জীবনযাপন করে, সেই পরিবারের সন্তানও সেই বাবাকে শ্রদ্ধা করে, সম্মান করে। সন্তানের বাবা যত রাগী মানুষ হোক না কেন, সেই সন্তান সেই বাবাকে ভালোবাসে, বাবার কথা শোনে, বাবাকে সম্মান করে, বাবাকে ভালোবাসে। এমনকি বাবা একদিন বাসায় না আসলে তারা অস্থির হয়ে যায়। যখন মা তার স্বামীকে অর্থাৎ সন্তানের বাবাকে সম্মান শ্রদ্ধা করবে, যত রাগী মানুষই হোক না কেন, তাকে যখনই ভক্তি দেখাবে, ভালোবাসবে, সন্তান সেটাই করবে। আমি এটা বলবো না স্বামী স্ত্রীর সাথে তর্ক বিতর্ক চলে না, অবশ্যই চলে। বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে তর্ক বিতর্ক চলবে, কথা কাটাকাটি হতে পারে, মান অভিমান হতে পারে, কিন্তু আলোচনাটা এমন পর্যায়ে যাবে না যেটা বাসার পরিবেশটা নষ্ট হবে। সন্তানের সামনে এমন কোনো আচরণ করা যাবে না যেন বাবা মায়ের ব্যবহারটা অশ্লীলতায় পৌঁছে যায়, উচ্ছৃঙ্খলায় পৌঁছে যায়। সব কিছু সংযতভাবে, নমনীয়তার সাথে, বরং সন্তানকে এড়িয়ে চুপি সারে কথা বলা তো আরও বেশি ভালো। যেহেতু ছোট থেকেই মায়ের আচার ব্যবহার সন্তান আয়ত্তে আনার চেষ্টা করে, সেটাই নিজের মধ্যে রপ্ত করে, চর্চা করে, আত্মস্থ করে। আবার বাবার ব্যবহারও কিন্তু ছেলে মেয়েরা আয়ত্তে আনার চেষ্টা করে, অনুকরণ করার চেষ্টা করে, বাবারটাও করে, সামান্য হলেও করে। যদিও মায়ের কাছে বেশি সময় থাকে, মা চাইলে একটা সন্তানকে খুব সুন্দর করে মানুষ করতে পারে। মায়ের যদি মানসিকতা ভালো থাকে, মানসিক চাপ না বাড়ে, বাবার সাথে সম্পর্ক ভালো থাকে, সন্তানের বাবার সাথে সম্পর্ক যদি ভালো থাকে, স্বামীর সাথে, তখন মায়ের মস্তিষ্ক খুবই ঠান্ডা থাকে, মানসিক চাপ থাকে না, সে কিন্তু খুব সুন্দর পরিবেশ দিয়ে সন্তানকে মানুষ করতে পারে, সুন্দর ব্যবহার শেখাতে পারে। এই সুযোগটা তৈরি করে দেওয়া উচিত স্বামীদেরকে। প্রত্যেকটা স্বামীর কর্তব্য সংসারে এই পরিবেশ সৃষ্টি করে দেওয়া, তৈরি করে দেওয়া। যেহেতু আমাদের সন্তানরা মাকেই অনুকরণ করে, মায়ের কাছ থেকে ব্যবহার শেখে, শিখে নেয়, তাই পরবর্তীতে তাদের জীবনে গিয়েও কিন্তু তারা সেই ব্যবহারটাই অ্যাপ্লাই করবে। মায়ের কাছ থেকে ভালো শিক্ষা পেলে তাদের সংসার জীবনে গিয়ে তাদের পরিবারের সকল সদস্যদের সাথে, আশেপাশের মানুষের সাথে, বয়স্ক মানুষের সাথে কী আচরণ করতে হবে সেটাও কিন্তু সে ভুল করবে না, সঠিক ব্যবহারটাই দিবে তাদের সাথে। আমাদের জাতীয় কবি কিন্তু বলেছিলেন, তোমরা যদি আমাকে একটি শিক্ষিত মা দাও, তাহলে আমি তোমাদেরকে একটা শিক্ষিত জাতি উপহার দিব। তাই প্রত্যেকটা ঘরে ঘরে সুস্থ মানসিকতার, মানসিক চাপমুক্ত এবং শিক্ষিত একজন মায়ের ভূমিকা সন্তান লালন পালনে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তাই প্রত্যেকটা সন্তানের মায়ের পাশে প্রত্যেকটা সন্তানের পিতাদের থাকা উচিত সহযোগী হিসাবে। সন্তানের মধ্যে পারিবারিক শিক্ষা এবং সামাজিক শিক্ষা দেওয়ার জন্যে যেহেতু মায়ের ভূমিকা সবথেকে বেশি, তাই মাকে মানসিক চাপমুক্ত রাখার জন্যে মাকে সহযোগী হিসাবে একজন মায়ের পাশে সন্তানের পিতার থাকাটা ভীষণ জরুরি। সন্তানদের সুন্দর মানসিকতায় গড়ে তুলতে চাইলে স্বামীদেরকে অবশ্যই স্ত্রীর পাশে থাকতে হবে, এটা ভীষণ জরুরি। এভাবে স্বামী স্ত্রী পাশাপাশি থেকে যদি সন্তানদের মানসিকতা সুন্দর করে গড়ে তোলা যায় এবং সুশিক্ষা দান করা যায়, তাহলে প্রজন্মের পর প্রজন্ম একইভাবে সুশিক্ষা পেতে পেতে একটা সুন্দর জাতি তৈরি হয়, শিক্ষিত জাতি তৈরি হয়। আমি সকল ভিডিওতেই বলে থাকি সন্তানদের জন্যে, শুধুমাত্র সন্তানদের জন্যে হলেও স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক এবং সুন্দর বাক্যলাপ, সুন্দর ব্যবহারটা খুবই জরুরি। মুখে শুধু ভালোবাসি তোমাকে, ভালোবাসি তোমাকে এটা বলার কিন্তু কাজ না। মুখে ভালোবাসি তোমাকে ভালোবাসিটা না বললেও চলে। স্বামী স্ত্রী যদি একে অপরের প্রতি কথা, কাজে, ব্যবহারে একে অপরের ভালোবাসাটার প্রকাশ ঘটায়, প্রকাশ করে, একে অপরকে সময় দেয়, বিভিন্ন কাজে সহযোগিতা করে, একসাথে থাকে, এটা দেখেই কিন্তু সন্তানরা শিখে যায় ভালোবাসা কাকে বলে, স্নেহ কাকে বলে, সম্মান কাকে বলে, মায়া কাকে বলে, মমত্ব বোধটা আসলে কি, স্নেহ কি এবং শ্রদ্ধা বলতে আসলে কি বোঝায়, সবই তারা কিন্তু মা বাবার কাছ থেকেই শিখতে পারে এবং পরবর্তীতে বড় হয়ে তাদের জীবনেও তারা এই বিষয়গুলো কিন্তু প্রয়োগ করতে পারে। বিষয়টি কিন্তু ভেবে দেখার মতো, যেহেতু সন্তান আমাদের ভবিষ্যৎ, আমাদের সম্পদ, আমাদের কলিজার টুকরো তারা, তাই তাদের মঙ্গল কামনাই আমাদের ভাবা উচিত। একটু ভেবে দেখবেন। আর যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ আপনার কাছে মনে হয় তবে শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।